ক্যান্সার আক্রান্ত যুবক এবং তার পরিবারকে সামাজিকভাবে বয়কটের ফতোয়া জারি করে গ্রাম কমিটি। আবাস যোজনার বাড়ি পাওয়ার পরেও মালপত্র আনতে বাধা গ্রাম কমিটির। বিচারের আশায় বিশ্বামিত্র ঘুরছেন প্রশাসনের দ্বারে। দীর্ঘ 8 মাস আগে গ্রাম কমিটির সঙ্গে পুজোর চাঁদা নিয়ে বিবাদ হয়েছিল নন্দীগ্রামের ওসমান চকের বিশ্বামিত্র ওঝার। বিশ্বামিত্রবাবু ক্যান্সার আক্রান্ত, তাও চাঁদা নিয়ে বিবাদের কারণে গ্রাম্য কমিটি সামাজিকভাবে বয়কট করে রেখেছে তাকে। প্রায় 8 মাস ধরে তিনি নাকি বয়কটে আছেন, এমনটাই দাবি পরিবারের। এমনকি তার ছেলেরা গ্রামের মাঠে খেলতে যেতেও পারে না, গেলেই তুলে দেওয়া হয় মাঠ থেকে। এমনকি পারিবারিক মৃত্যুতে পারলৌকিক ক্রিয়াতেও অংশ নিতে দেওয়া হয়নি। এই অবস্থায় রীতিমতো ভেঙে পড়েছে পরিবারটি। বর্তমানে বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির টাকা পেতে বাড়ি তৈরির সামগ্রী আনান তারা। সেই মালপত্র রাস্তা দিয়ে আনতেও বাধা দেওয়ার অভিযোগ উঠেছে গ্রাম কমিটির বিরুদ্ধে। বাধ্য হয়ে নন্দীগ্রাম থানা সহ একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েছেন ক্যান্সার আক্রান্ত নন্দীগ্রামের বিশ্বামিত্র। ঘটনা তদন্তে নেমেছেন স্বয়ং বিডিও, যদিও সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে গ্রাম কমিটি। উল্টে অভিযোগকারীর বিরুদ্ধেই মিথ্যে অভিযোগের আঙুল তুলছে গ্রাম কমিটি। তার দাবি, সব ঝামেলা মিটিয়ে নিতে পারতেন বিশ্বামিত্র ওঝা। কিন্তু প্রশ্ন একটাই, বর্তমান সময় দাঁড়িয়ে গ্রাম কমিটির এমন ফতোয়া জারিতে মানুষ আরও কতদিন ভুক্তভোগী হবেন?
ক্যান্সারের পেশেন্ট, যে কোনো সময় যে কোনো জিনিস হয়ে যেতে পারে। ওরা গ্রামে চাঁদা নিয়ে হচ্ছে সমস্যা ঝামেলায় ওকে অনেক মারধরও করেছে। তারপরে তখন কোনো সমস্যা ছিল না। তার 2-4 দিন পর থেকে হচ্ছে আমার বাচ্চা, আমার মেয়ে, ওদেরকে পাড়ায় কারোর সঙ্গে কথা বলতে, ছেলেকে খেলতে দেয়নি, গ্রামের খেলার মাঠ থেকে তুলে দিয়েছে, কোনো দোকানে মালপত্র নিতে দেয়নি। আমার স্বামী এখন খুব অসুস্থ।
কি বলছে তারা?
তারা কি বলছে?
এই আবাস যোজনা, বাংলা আবাস যোজনার।
না, ওই যে খেলতে দেয়নি, এ করতে দেয়নি কেন?
বয়কট, গ্রামের বয়কট করছে যে ওদের।
কে, দোকানদার বলছে?
না, যে হচ্ছে মোড়ল সেও বলেছে, আর হচ্ছে দোকানদারও বলেছে, বাড়িতে এসেও বলে, মানে রাস্তায়ও বলেছে।
তারপর?
তারপরে এই আমরা বাংলা আবাস যোজনা পেয়েছি। আজকের বালি গাড়ি আসছে, ওই রাস্তার মধ্যে ওরা হচ্ছে বাধা দিয়েছে। গ্রামের সব, গ্রামের অনেক সবাই মিলে, যারা কমিটিতে আছে, গ্রামের কমিটি, তারাই হচ্ছে বাধা দিয়েছে। তারপরে ওই মোটর সাইকেল থেকে নামিয়ে আমার হাজব্যান্ডকে মারধর করেছে, আর আমি ওখানে ছাড়াতে যেতে আমাকেও ঠেলে ফেলে দিয়েছে।
তাদের বক্তব্য কি? মাল আনার সময় তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য হচ্ছে যে ও হচ্ছে কোথা থেকে হচ্ছে এই রাস্তা দিয়ে তারা হচ্ছে ঢুকতে দেবে না, ওই বয়কট হয়ে আছে। তাদের বক্তব্য হচ্ছে বয়কট, বসুক, ওর কাছ থেকে হচ্ছে জরিমানা টাকা নেবে বলেছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি যে প্রশাসন বা বিডিও, এসডিও এরা হচ্ছে
সমাধান করুন।
সমস্যার একটা সমাধান করুক।
আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা বেরা ওঝা।
আপনার বাড়িটা কোথায়?
এটা হচ্ছে ওসমানচক গ্রাম, নন্দীগ্রাম থানা।
আমি একজন ক্যান্সার পেশেন্ট। গত 8 মাস আগে গ্রামে পুজোর চাঁদা নিয়ে খুব সমস্যা হয় এবং সেই তারপরে আর কিছু হয় না। তারপরে কিছুদিন পরে আমার ছেলে মাঠে খেলতে যায়। ওকে খেলতে থেকে 10-11 বছর, আমার ছেলের বয়স 10-11 বছর বয়স হবে। ও খেলতে যাওয়াতে ওকে মাঠ থেকে তুলে দেয় তরুণ সামন্ত। তারপরে আমরা জানতে চাই যে কিসের জন্য তুললো, বলে তোমাকে গ্রাম থেকে বয়কট করা আছে।
জানতে
আচ্ছা।
কি জন্য বয়কট করা হয়েছে জিজ্ঞাসা করেননি?
হ্যাঁ, জিজ্ঞেস করেছি। বললো যে তোমার সঙ্গে যে চাঁদা নিয়ে সমস্যা হয়েছিল সেই জন্য তোমাকে বয়কট করা হয়েছে। আচ্ছা, তারপরে আমার এই কিছুদিন আগে আমার জেঠিমা মারা গেল। জেঠিমা মারা যেতে আমাকে জেঠিমাকে দেখতেও যেতে দেয়নি এবং তার নখচুলও মানে কোনো কিছুই নখচুলও দিতে দেয়নি। হ্যাঁ, এই সমস্যা খুবই আমি মানে ভেঙে পড়েছি, মানসিক দুর্বলতা পড়েছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার কিছু হয়ে যেতে পারে।
বর্তমান কি সমস্যা?
বর্তমান সমস্যা এই আমি একটা আবাস যোজনা, বাংলা আবাস যোজনা পেয়েছি, তার মাল মেটেরিয়ালস ঢুকতে বাধা দিচ্ছে এবং কাজের যে লোক কাজ করতে এসেছিলো আজকে সকালে ওরা এসে বাধা দিয়েছে। হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম এবং বিডিও, এসডিও, ডিএম, এমনকি হিউম্যান রাইটস, এসপি সবাইকে আমি মেল করেছি। হ্যাঁ, এই সমস্যার সমাধান চাই আমি।
কতদিন ধরে এই অবস্থা চলছে?
এটা 8 মাস হয়ে গেল স্যার।
আপনার নাম?
আমার নাম বিশ্বামিত্র ওঝা।
বাড়ি?
ওসমানচক।
ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা। বয়কট বলে কোনো জিনিস আমার গ্রামে নেই, কোনোদিনই ছিল না, এখনও নেই। হঠাৎ করে উনি আবাস যোজনায় কি টাকা পেয়েছেন আমরা জানি না। তবে রাস্তা, আমাদের ঢালাই রাস্তা প্রচণ্ড খারাপ, কোনোরকম আমরা যাতায়াত করি। একটাই রাস্তা ওসমানচক গ্রামে, সেখান দিয়ে বালি বোঝাই একটি মেশিন ভ্যান নিয়ে গেছিলো। আমরা ওনাকে বলেছি রাস্তা খারাপ, তুমি অন্য কোথাও মাল ফেলিয়ে মাথায় করে বয়ে নিয়ে যাও, এটাই আমরা বলেছি। আজকে থানায় আমাদেরকে ডেকে পাঠানো হয়েছিল, তার জন্যই আমরাও থানা থেকে এলাম, স্যারকে বলে এলাম যে স্যার এরকম ধরনের কোনো গল্প নেই। তারপর উনি তো কোথাও কাজ করেন, প্রতিদিন প্রত্যহ যাতায়াতও বাইক নিয়ে করেন, তাতেও কোনো বাধা নেই। এবং ওনার ছেলেমেয়েরা আমাদের মাঠে খেলাধুলা করেন, ওনার মেয়ে নৃত্য করে, ওটা সেটা দুর্গাপুজোতেও ওনার মেয়ে আমার গ্রামে নৃত্য করেছে। এটা একদম সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা।
না, ঘটনাটা।
কি বলছে যে পুজোর চাঁদা দেওয়াকে কেন্দ্র করে একটা গন্ডগোল হয়েছিল।
হ্যাঁ, উনি উনি পুজোর চাঁদা দেওয়া কেন্দ্র করে আমাদের মায়ের ভোগ হয়েছিল। মায়ের টাকা দিয়েছে কিনা খাতা দেখতে সময় যায়, তাতে বলা হয় যে দাও দেখে নিই, ওকে দেওয়া হবে। তাতে উনি জানি না উনি মদ্যপ অবস্থায় ছিলেন কিনা, সেটাও বলতে পারবো না। উত্তেজনাবশত আমাদের গ্রামের এক কমিটি ক্যাশিয়ারের একটা আঙুল ভেঙে দেয়, তাতেও আমরা ওকে বলি আরে কেন করেছিস, এটা গ্রামের গ্রামের ব্যাপার, এটা তুই চলে আয় বলে। এই পর্যন্ত আজকে প্রায় গত 8 মাস ধরে এটা চলছে। আমরা কোনো রকম ওকে বাধা দিইনি, কোনো সমস্যাও আমাদের নেই।
এটা দেখাবো, এটা দেখাবো।
এবং তাতে সমস্ত মেডিকেল রিপোর্টও আমাদের গ্রামে আছে। এবং ওর জন্য গ্রাম থেকে ওই যার আঙুলটা ভেঙে দেওয়া হয়েছিল কেশিয়ারের, তাকে গ্রাম থেকে 20,000 টাকাও দেওয়া হয়েছে, তাকে সুস্থ করে নিয়ে আসা হয়েছে।
সেই জন্য কি ওকে কোনো টাকার ডিমান্ড করা হয়েছে?
কোনো ডিমান্ডও নয়, আর কোনো কিছু ওকে চাপও দেওয়া হয়নি। শুধু এইটুকু বলা হয়েছে বালি বোঝাই মেশিনম্যানটা যাতে না যায়।
তাহলে এই ধরনের অভিযোগ করছে কেন?
এটা সম্পূর্ণ মিথ্যা।
তাহলে এই বয়কটের অভিযোগ?
কোনো বয়কট বলে আমার গ্রামের এই শব্দটাই নেই। উনি জল, কেবিল, কারেন্ট সমস্ত কিছু তো অ্যাভেলেবল আছে আমাদের। এবং আমাদের গ্রামবাসীরা একসঙ্গে সবাই এসেছিলাম, সবাই একই একই কথা বলব। গ্রামের গিয়েও আপনি যদি খোঁজ নেন সবাই একই অবস্থা। 200 কোনো রকমভাবে নয়, এটা দীর্ঘ 8 মাসের ব্যাপার, কোনো দিন এটা নেই তো আমাদের।
দোকানে গেলে তাকে বাধা দেওয়া হচ্ছে? আপনার নাম?
আমার নাম তরুণ সামন্ত, আমি একজন গ্রামবাসী, গ্রাম কমিটির লোক এবং আমি পেশায় একজন শিক্ষক।
Thank you.
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।